বার্ষিক শিক্ষা জরিপ 2025-এর আওতায় প্রাথমিকোত্তর সকল শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য প্রেরণের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। এ বিষয়ে ব্যানবেইস থেকে একটি নতুন চিঠি ইস্যু হয়েছে। এটা হয়েছে 29 অক্টোবর 2025 তারিখের ইস্যুকৃত চিঠি এবং এটা ইন্টারনেটে সাবমিট করা হয়েছে। তো এখানে লেখা আছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ শিক্ষাতথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস দেশের সকল প্রাথমিকোত্তর শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাতথ্য ও পরিসংখ্যান সংগ্রহ, সংকলন এবং সরবরাহের দায়িত্বপ্রাপ্ত একমাত্র সরকারি সংস্থা। শিক্ষা সংক্রান্ত পরিচালনা ও নীতি কৌশল প্রণয়ন, নীতি নির্ধারক বা শিক্ষা ব্যবস্থাপনাকরণের চাহিদা অনুযায়ী নির্ভুল তথ্য সরবরাহ নিশ্চিত করা এবং SDG 4 বাস্তবায়ন অগ্রগতি প্রতিবেদন প্রণয়নের জন্য নির্ভরযোগ্য ও হালনাগাদ তথ্যের প্রয়োজন। এই লক্ষ্যে ব্যানবেইস প্রতি বছর দেশের প্রাথমিকোত্তর সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনলাইন সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে তথ্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে ডাটাবেজ হালনাগাদ করে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও অনলাইন সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে দেশের সকল প্রাথমিকোত্তর শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা অঞ্চলভিত্তিক তথ্য সংগ্রহ কার্যক্রমের সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। উক্ত সময়ে ব্যানবেইস সার্ভারে কারিগরি সমস্যা থাকার কারণে তথ্য সংগ্রহ কার্যক্রম ব্যাহত হয়। এই কারণে পূর্ব নির্ধারিত সময়সীমার পরিবর্তে তথ্য সংগ্রহ কার্যক্রম নিম্নোক্ত সময়সীমা পুনর্নির্ধারণ করা হলো। এখানে দেওয়া হয়েছে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট শিক্ষা অঞ্চলের 21টি জেলা তথ্য সংগ্রহের পূর্বের সময়সীমা ছিল 20 থেকে 28 অক্টোবর 2025। তথ্য সংগ্রহের পরিবর্তিত সময়সীমা হয়েছে 20 অক্টোবর থেকে 3 নভেম্বর 2025, অর্থাৎ এখানে 28 অক্টোবর পর্যন্ত ছিল, এটাকে 3 নভেম্বর পর্যন্ত নেওয়া হয়েছে। কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা শিক্ষা অঞ্চলের 21টি জেলা, এদের তথ্য সংগ্রহের পূর্বের সময়সীমা ছিল 29 অক্টোবর এবং শেষ হওয়ার কথা ছিল 6 নভেম্বর 2025। এটাকে পরবর্তীত সময়সীমা দেওয়া হয়েছে 4 থেকে 12 নভেম্বর 2025, অর্থাৎ 4 থেকে 12 নভেম্বর 2025-এর ভিতর কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা অঞ্চলের 21টি জেলার কার্যক্রম শেষ করতে হবে। পরবর্তীতে আছে রাজশাহী, রংপুর ও বরিশাল শিক্ষা অঞ্চলের 22টি জেলা। পূর্ব নির্ধারিত সময় ছিল 17 থেকে 15 নভেম্বর, 7 থেকে 15 নভেম্বর, এটাকে আবার চেঞ্জ করে করা হয়েছে 13 থেকে 21 নভেম্বর 2025, অর্থাৎ 13 তারিখ থেকে 21 তারিখের ভিতর কিন্তু রাজশাহী, রংপুর ও বরিশাল শিক্ষা অঞ্চলের 22টি জেলার IMS এর কার্যক্রমটা শেষ করতে হবে। এমত অবস্থায় দেশে প্রাথমিকোত্তর সকল শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য পরিবর্তিত সময়সীমার মধ্যে দাখিল নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য মাঠ পর্যায়ের সকল কর্মকর্তাদের নির্দেশক্রমে অনুরোধ করা হলো।